আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক ভাইরা, আমরা আজকের অবস্থান করছি, আজকের আমরা আছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটি একটি দরগা। এটি আর অন্য কোথাও কোনো জায়গা নয়, এটি হচ্ছে মুম্বাই, সেই স্বপ্নের শহর মুম্বাই। মুম্বাই অবস্থিত শাহ হাজি আলী রহমতুল্লাহ আলীহির দরগা। আমরা সেই দরগাতে আমরা এসেছি পরিবার নিয়ে। আমরা এখানে আমার স্ত্রী আর পুত্র সহ আমার শালাক যারা আছে তাদেরকে নিয়ে আমরা আজকের এখানে এসেছি। আমরা অবশ্যই হাজি আলী দরগা সম্পর্কে, তার ইতিহাস সম্পর্কে আজকের জানাবো। আর হাজি আলী দরগা এটি অবস্থিত হচ্ছে আরব সাগরের একটি উপকূলে এই দরগাটি অবস্থিত। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ হাজি আলী দরগা সম্পর্কে সমস্ত তথ্য, সমস্ত বিষয়াদি আমরা জানাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সাথে সাথে দেখতে থাকেন।
এটা হচ্ছে হাজি আলী যাওয়ার রাস্তা। ক্যামেরা। হাজি আলী দরগার বাইরে বিভিন্ন খাবার, খাদ্য, এরকম অনেক জিনিস এখান থেকে আপনারা পেয়ে যাবেন, জুতো পেয়ে যাবেন। বেসিক্যালি এদের ব্যবসা হচ্ছে ফুল আর চাদর। অবশ্যই আপনারা এগুলো করবেন না, এর থেকে নিজেদেরকে এড়িয়ে চলবেন। খাদ্য খাবার আপনারা আসছেন কিনতে পারেন। জুতোর দোকান, ফল ফ্রুট, ব্যাগ, চশমা, বিভিন্ন খাবার। এই দেখছেন চাদর।
Welcome to Haji Ali Shah দরগাহের মাজার। আমরা মাজারের প্রবেশ দ্বার দিয়ে আমরা প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কংক্রিটের রাস্তা দিয়ে আমরা এখানে প্রবেশ করেছি। আর দুই ধারে এই সিলিং বেড়ি দিয়ে পুরোটাই বাঁধানো। এটি ওরাল উপদ্বীপের আরব সাগরের তীরে এটি অবস্থিত। আর সুন্দর কংক্রিটের রাস্তা দিয়ে এখানে যাতায়াতের মেন অন্যতম মাধ্যম। কিন্তু এর আরেকটি মাধ্যম হচ্ছে যখন বর্ষার দিনে তখন এখানে মানুষ যেতে আসতে পারে না। আর এটি সম্পূর্ণ যাতায়াতের জন্য উপযোগী হয় যখন ভাটা থাকে, যখন জোয়ার আসে, ফলে মানুষ এখান দিয়ে মানুষ আসা যাওয়া করতে পারে না। কারণ হচ্ছে এই কংক্রিটের রাস্তায় দুই ধারে কোনো ব্যারিকেড কোনো কিছু নাই, খোলা একটি জায়গা, কাজেই এখান থেকে মানুষের আসা যাওয়া বড় কষ্টকর হয়ে যায়। সুতরাং এই যখন বর্ষা আসে, যখন কোনো টর্নেডো যখন আসে, তখন সম্পূর্ণ এটি আসা যাওয়া নিষেধ করে দেওয়া হয়। আমরা এখন হাজি আলী দরগার পিছনেই আমরা অবস্থান করছি। যে সাগরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডলফিন মাছ জুম্মার দিনে নামাজিরা এখানে দেখতে পায়। তো হাজি আলী শাহের মাজার এটি সেই ঐতিহ্যবাহী একটি মাজার। এই মাজারের মধ্যে আমরা পদার্পণ করেছি, আমরা প্রবেশ করেছি। এখানে অসংখ্য মানুষ আসা যাওয়া করে। বেসিক্যালি এখানে মানুষ আসে আপনার জুম্মার দিনে আর বৃহস্পতিবার আর শুক্রবার। এখানে অনেক মানুষের আনাগোনা এখানে থাকে। সেই হাজি আলী শাহর মাজার আমরা আজকের সেখানে এসেছি। আপনাদের মাজারের সম্পর্কে, ইতিহাস সম্পর্কে আমরা জানাবো। কিন্তু তার আগে আমরা জানাবো এই মাজার যে ক্ষয়ক্ষতি হয় নাই এমনটাই নয়।
1949 সালে বিশাল তুফান সহ 2006 সালে বিশাল বন্যা হয়েছিল, যাতে মুম্বাই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু এই হাজি আলী শাহর মাজারে কোনো ক্ষতি কোনো কিছু হয়নি। এটি মহান আল্লাহ তাআলার কুদরতে আল্লাহ তাআলা বাঁচিয়ে নিয়েছিলেন। ফলে অনেক ধর্মের মানুষ, অনেক নানাবিধি মানুষ নানান রকম সন্দেহ করেছিল। এই সন্দেহের ঊর্ধ্বে তারা আস্তে আস্তে এই জায়গাটিকে তারা একটি সাধকের জায়গা বা একটা উন্নত স্থান বা সম্মানীয় একটি মর্যাদা এই জায়গাটার নাম দিয়েছে তারা, যে হাজি আলী শাহের দরগা। কাজেই এখানে বিভিন্ন ধর্মের মানুষরা তারা এখানে আসে নিজেদের মনের ইচ্ছা নিয়ে, তবে এটি সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ এটি হারাম। এখন আজকের আমরা জানাবো এই হাজি আলী শাহের মাজারের কিছু ইতিহাস। এটি মুম্বাইয়ের এই বিখ্যাত দরগাটি 15 শতকের একজন সুফি সাধক সৈয়দ পীর হাজি আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলী দ্বারা নির্মিত হয়েছিল। তিনি বর্তমান উজবেকিস্তানে অবস্থিত বোখারার একজন ধনী ব্যবসায়ী বা বণিক ছিলেন। তিনি মক্কার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে একজন সাধু হওয়ার জন্য তার সমস্ত বস্তুবাদী বা সম্পদাদি পার্থিব সম্পদ ত্যাগ করার সিদ্ধান্ত তিনি নেন। পরে তিনি বিশ্ব ভ্রমণ করেন এবং অবশেষে মুম্বাইয়ের এই স্থানে তিনি অবস্থান করেন। হাজি আলীর দরগার আরেকটু ঐতিহাসিক তাৎপর্য হচ্ছে বড় বিষয়, বড় আশ্চর্য বিষয়, হাজি আলী দরগা সাধুর মৃত্যুর সাথে জড়িত। কথিত আছে তিনি তার অনুসারীদেরকে তার মৃত্যুর পর তাকে দাফন না করার জন্য বলেছিলেন, বরং তার কফিনটি সাগরে ফেলে দিতে বলেন এবং তারপরে মৃতদেহটি যেখানে পাওয়া যায় সেখানে সমাধি তিনি করতে বলেছিলেন। সাধু বা অনুগামীরা তাই করেছিলেন। ফলে এবং তার কফিনটি ওই ঢিবির ওপরে যেখানে এখন হাজি আলী দরগা বা মাজার আছে ওই জায়গায় পাওয়া গিয়েছিল। হাজি আলী মসজিদ এবং এই দরবেশের সমাধি একই স্থানে পরবর্তীতে নির্মিত হয়। আজও সমাধিটি একটি বিখ্যাত মসজিদে রূপান্তরিত হয়েছে একটি দরগাতে, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ তারা সেখানে আসে আশীর্বাদ বা দোয়া নিতে। কাজেই আমরা এই আল্লাহর অলিদের মাজারে আমরা আসব, তাদের কাছে কোনো কিছু চাওয়ার জন্য আসবো না, আসবো ফায়েজের জন্য।